দেখুন গুজিয়াগুলো কতটা লোভনীয় আর দেখতে সুন্দর হয়েছে। এভাবে তৈরি করে নিলে কিন্তু সকাল বিকাল চায়ের সঙ্গে বা বাচ্চাদের টিফিনেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এক মাস ঘরে রেখেও কিন্তু খেতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম মুচমুচে সবগুলোই কিন্তু আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা গুজিয়া কিন্তু খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সেরা স্বাদের সহজ পদ্ধতিতে সুজির একটা গুজিয়া বানিয়ে দেখাবো। আর এই সুজির গুজিয়াটা দেখতেও যেমন অপূর্ব, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা একবার দেখাতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন চটপট। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। গুজিয়া তৈরির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা, একটা বড় বাটিতে ঢেলে নেব। তবে ময়দাটা আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। আর দেব অল্প পরিমাণে লবণ, যাতে না হয় তার জন্য দেব অল্প পরিমাণে, মানে হাফ চামচ এখানে জাউন নিয়েছি, এই জাউনটা দিয়ে দেব। অনেক সময় দেখবেন তেলে ভাজা কিছু খেলে অনেক সময় গ্যাস হয়ে যায়, তো এই জাউনটা দেওয়ার জন্য কিন্তু আর গ্যাস হবে না। দেবো ঘি 3 চামচের মতো। আমি এখানে ঘি দেব, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করে নিতে পারবেন। তো এবার সবকিছু একসঙ্গে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ময়দাটা যত ভালো করে ময়াম দেওয়া যাবে গুজিয়াগুলো খেতে কিন্তু ততটাই মুচমুচে হবে। তো দেখুন ময়দাটা আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এইভাবে একটা মুখ করলে কিন্তু দলা পেকে যাচ্ছে, সেই মুহূর্তে বুঝে নিতে হবে যে খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেব। জলটা একবারে দেব না, অল্প অল্প করে দেব। তো দেখুন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিয়েছি। এই যে দেখুন একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। এবার আমি কিছুক্ষণের জন্য থালা দিয়ে ঢেকে রাখবো। এবার আমি গুজিয়ার পুরটা তৈরি করে নেব। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দেব। সবার প্রথমে আমি কড়াইয়ে একটু ঘি দেব। ঘিটা কড়াই একটু ছড়িয়ে নিয়েছি। এবার দেব আমি এই বাটির এক বাটির একটু কম সুজি নিয়েছি। এবার সুজিটা কড়াইয়ে দিয়ে দেব। দেওয়ার পর নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। সুজিটা একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট। দেখুন সুজিটার কিন্তু কোনো রকমের কালার চেঞ্জ হয়নি। এইভাবে একটু ভেজে নিতে হবে, লক্ষ্য রাখতে হবে খুব বেশি যেন না ভাজা হয়। তো এবার আমি দেব এখানে হাফ বাটি নারকেল কোড়া নিয়েছি, ছোট বাটি, এটাও দিয়ে দেব। দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নেব।
এবার দেব আমি এখানে কিছু ড্রাই ফ্রুট আমি ছোট করে কেটে নিয়েছি, কাজু, কিশমিশ আর হচ্ছে আমন্ড ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে 3 রকমের ফল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু 2 রকম বা 1 রকমের ফল দিয়েও করে নিতে পারবেন। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। ড্রাই ফ্রুট দেওয়ার পরও একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেবো আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। এই দুধটাও দেবো। যে বাটি মেপে সুজি দিয়েছিলাম প্রথমে, সেই বাটি মেপেই আমি দেবো চিনির গুঁড়ো। তবে মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো সবকিছু আমি নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো আমি দুধ। দুধটা আগে জাল করে নিয়েছি। এবার উনুনের আঁচটা হালকা রেখে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা পুর তৈরি করে নেব। তো নেড়ে চেড়ে খুব সুন্দর করে পুরটা রেডি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। তো গুজিয়াগুলো তৈরি করার জন্য কিন্তু এইভাবে গরম পুর দেওয়া যাবে না, পুরটা একটু ঠান্ডা করে নেব। তারপরে আমি গুজিয়াগুলোতে পুর ভরিয়ে রেডি করে নেব। তো দেখুন, পুরটা এইভাবে মেলে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ময়দার যে লেচিটা করে রেখেছিলাম, এটা এবার আবারও খুব ভালো করে ঢাকা তুলে একবার মেখে নেব হাত দিয়ে। আবারও একটু আমি মেখে নিয়েছি। এবার এইভাবে লম্বা করে নেব। নেওয়ার পর বড় বড় লেচি কেটে নেব এইভাবে। এইভাবে আমি বড় করে লেচি কেটে নিয়েছি। তো এবার আমি এখান থেকে একটা করে লেচি চাটুতে নিয়ে নেব। নেওয়ার পর এইভাবে গোল করে নেব। নেওয়ার পর শুকনো ময়দা দিয়ে যেভাবে আমরা রুটির ডোটা বেলে নিই, ঠিক ওইভাবে বেলে নেব। এইভাবে একটু বড় করে বেলে নিয়েছি। এবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি। এবার গ্লাস দিয়ে ভালো করে গোল করে এইভাবে কেটে নেব। তো দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। আর এইভাবে সবগুলো লেচি এইভাবে বেলে নিয়ে কেটে নেব। সব লেচিগুলো বড় করে বেলে নিয়ে গ্লাস দিয়ে আমি এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখুন, সবগুলো কিন্তু একই মাপে কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা করে নেব। নেওয়ার পর আগে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি অল্প করে মাঝখানে এইভাবে লম্বা করে দিয়ে নেব। এইভাবে দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে করে নিতে হবে মাঝখানে। এবার আমি একটা বাটিতে জল নিয়েছি, এই জলটা চারিধারে এইভাবে লাগিয়ে নেব। এই জলটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, নইলে কিন্তু মুখগুলো ভালো করে জোড়া লাগবে না, ভেজে নেওয়ার সময় কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে। তো দেখুন, এইভাবে আমি এবার মুখটা ভালো করে চেপে দেবো, যেভাবে করে নিতে হবে।
এই যে দেখুন, জলটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে মুখটা জোড়া লেগে গেছে। এটা কিন্তু আর ভাজার সময়ও খুলবে না। এইভাবে একটু চ্যাপটা করে নেব, মানে শেষ প্রান্তের অংশটা এইভাবে একটু পাতলা করে নিতে হবে। তো দেখুন, এইবার আমি এখান থেকে এইভাবে চেপে এইভাবে একটা ডিজাইন দিয়ে নেব। এইভাবে করে নিতে হবে, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন, এইভাবে একটা করে নিয়েছি। আর এই মুখগুলো এইভাবে ভালো করে ইয়ে করে দেবো, লম্বা করে। এই যে দেখুন, একটা আমি রেডি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু সবগুলো রেডি করে নেব। তো দেখুন, এটারও আমি পুরটা নিয়ে নিয়েছি। এবার আমি জল নিয়ে নেব। নেওয়ার পর আবারও জলটা ভালো করে চারধারে এইভাবে লাগিয়ে নেব। নেওয়ার পর আবারও মুখটা আমি এইভাবে বন্ধ করে দেব। এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। বানানো খুবই সহজ। যে করে নিয়েছি দেখুন। এবার আবারও আমি মুখটা এইভাবে চেপে দেব। দেখুন, আবারও একটা দেখতে দেখতে করে নিয়েছি, একইভাবে রেডি করে নিয়েছি। বাকিগুলো এইভাবে তৈরি করে নেব। দেখুন, দেখতে দেখতে আমি সবগুলোই তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর একটা রয়েছে, এটাও নিচ্ছি তৈরি করে। এই যে দেখুন, বাকিটাও হয়ে গেল, সবগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখুন দেখতে। এবার আমি এগুলো ভেজে নেব। গুজিয়াগুলো ভেজে নেওয়ার জন্য আবার কড়াই পরিষ্কার করে কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি। তো তেলটা আমার হালকা আছে, হালকা গরম হয়েছে। গুজিয়া ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলটা গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। তো এবার আমি একটা একটা করে গুজিয়া দিয়ে দেব এইভাবে তেলের মধ্যে। এই যে দেখুন, গুজিয়াগুলো দেওয়ার পরে কিন্তু বুদবুদ করে উঠছে, খুব বেশি তেলটা গরম হয়নি, দেখে বুঝতেই পারছেন। তো এই অবস্থায় কিন্তু এগুলো ভেজে নিতে হবে। আর উনুনের আঁচটা কিন্তু এখন এই সময় মিডিয়াম রাখতে হবে। তো এগুলো ভাজতে একটু সময় লাগবে, আমি বেশি করেই দেব। তো এইভাবে আমি তেলটা একটু খেলিয়ে দেবো এইভাবে মাঝে মাঝে। একটু টাইম ধরে আমি একদিকে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই গুজিয়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম লাল লাল হয়েছে। এভাবে একটু লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা। তো একইভাবেই আমি সবগুলো ভেজে নেব। দেখুন দেখতে দেখতে সব গুজিয়াগুলো ভেজে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন আমি আজকে গুজিয়াটা পুর তৈরি করে কিভাবে তৈরি করে নিলাম। এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন ঘরে এক মাস রেখেও কিন্তু খেতে পারবেন, সকাল বিকেল চায়ের সঙ্গে বা বাচ্চাদের টিফিনে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে Kajali Village Food চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে।